মোহ মায়া আছে যেগুলো থেকে আমি নিজেকে আলাদা করতে পারছি না। যেমন ধরুন, আমি কর্পোরেটে চাকরি করি। অনেকবার ভেবেছি চাকরি ছেড়ে দেব, সে নিয়ে ভাবনাও করেছি, কিন্তু ছাড়তে পারিনি। কারণ আমার লাইফস্টাইল মানে অনেকগুলো অ্যাটাচমেন্ট আমি ছাড়তে পেরেছি, কিন্তু এই যে একটা অ্যাটাচমেন্ট, মানে এই ফিক্সড ইনকাম।
আপনি চাকরি করেন তো প্রতিদিন সকালে চাকরি কিন্তু আপনার কাছে আসে না, বরং আপনি তৈরি হয়ে ঠিকঠাক স্যুট প্যান্ট টাই পরে চাকরির কাছে যান, তাই না? ভাবুন তো আসলেই কি চলছে, আপনি কে আর আপনার সঙ্গে কি হচ্ছে। আপনি তো আপনার জীবন নিয়ে আপনার চাকরি নিয়ে সন্তুষ্টভাবেই চলছেন। তো যেখানে আপনি সুখ আর তৃপ্তি পাচ্ছেন সেখানে আর কি চ্যালেঞ্জই বা বাকি থাকলো?
এটা আসলেই একটা বন্ধনতাই না আমার?
যদি কোনো জিনিস আমার কাছে বন্ধন হয় তাহলে বেশি হলে এতটুকুই হতে পারে, ওই জিনিস আমাকে আঁকড়ে ধরবে। কিন্তু এর পেছনে লুকোবেন না কখনো যে না আমি জানি ফিক্সড ইনকাম এসব আমার উইক স্পট। না, আসলে আপনি জানেনই না। আসল ব্যাপার হলো এই সব কিছু থেকে কিভাবে বেরিয়ে আসবেন।
আমার প্রশ্ন ছিল, আমি কর্পোরেটে কাজ করি বহু বছর ধরে, খুশিও আছি। তবুও চাকরি ছাড়ার কথা অনেকবার ভেবেছি, কিন্তু পারিনি। কারণ লাইফস্টাইল, অনেক অ্যাটাচমেন্ট আমি ছাড়তে পারলেও এই অ্যাটাচমেন্ট মানে ফিক্সড ইনকাম আর এই লাইফস্টাইল, এটা তো একটা লাইফস্টাইলই হয়ে গেছে। একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে, যেমন আমার ফ্যামিলি এরও এক্সপেকটেশন আছে, তাদের সাহায্য করতে হয় মাঝে মাঝে, with money, with resources ইত্যাদি ইত্যাদি। তো একটা সেট আপ তৈরি হয়ে গেছে, আর সেটা থেকে আমি বেরোতে পারছি না। আপনি বলেন চ্যালেঞ্জ নিতে হবে, যেটা আপনার সবচেয়ে বড় অ্যাটাচমেন্ট সেটাকেই চ্যালেঞ্জ করতে হবে। এমন কিছু করতে হবে যাতে ওই সংস্কার বেরিয়ে আসে আর আপনি সেটা নিয়ে কিছু করতে পারেন, মানে কাজ করতে পারেন। তো আমার প্রশ্ন হলো, জীবনে অনেক রকম কঠিন সময় তো আসেই, রাইট? অনেক কষ্ট, অনেক দুঃখ এসেছে আমার জীবনেও। তো সেগুলো তো এসেই গেছে, আমাকে কিছু করতে হয়নি, তবুও এসেছে। তো সেগুলো অবজার্ভ করেই তো আমি আমার মনকে শুদ্ধ করতে পারি। আমাকে নিমন্ত্রণ দিয়ে কেন ইনভাইট করতে হবে? আমাকে এমন সব চ্যালেঞ্জ কেন নিতে হবে যেখানে আমি নিজেই আমার ডিসিশনগুলোকে প্রভাবিত করছি শুধুমাত্র পর্যবেক্ষণ করার জন্য বা আমার আধ্যাত্মিকতা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
যদি তুমি বলো তোমার জীবনে তো সুখই আছে আর তুমি তোমার জীবন আর চাকরি নিয়ে সন্তুষ্ট আছো। তাহলে
আমি জানি আমার অ্যাটাচমেন্ট আছে, আমি জানি ফিক্সড ইনকাম এর সাথে আমার অ্যাটাচমেন্ট আছে, আর লাইফস্টাইলের সাথেও আমার অ্যাটাচমেন্ট আছে।
তাহলে যে জিনিসের সাথে আপনি সুখ আর তৃপ্তি পাচ্ছেন সেখানে আর কি চ্যালেঞ্জই বা বাকি রইল?
চ্যালেঞ্জ আছে, কারণ এটা তো আসলেই একটা বন্ধন, তাই না?
চ্যালেঞ্জ এই যে এটা আসলে একটা বন্ধন, কিন্তু এই বন্ধনটা কেবল বইয়ের পাতায় আছে, বাস্তবে তোমার অভিজ্ঞতায় সেটা আসছে না। যখন কেউ সত্যিই বুঝে যায় যে কিছু একটা তার জন্য বন্ধন, তখন সে দিনরাত সেটা আঁকড়ে ধরে থাকে না। যদি কোনো জিনিস সত্যিই আমার জন্য বন্ধন হয়, তাহলে সম্ভবত সেই জিনিসটাই আমাকে আটকে রাখবে বা আমার পেছনে পড়ে থাকবে। তখন তো আমি সেই জিনিসটার পেছনে দৌড়াবো না। তুমি চাকরি করো মানে প্রতিদিন সকালে চাকরিটা তো তোমার কাছে আসে না, বরং তুমি তৈরি হয়ে স্যুটটাই পরে চাকরির কাছে যাও। যদি তুমি সত্যি জানতে যে এটা একটা বন্ধনতা, হলে কি নিজেই সেই বন্ধনের পেছনে ছুটতে? যদি অভিযোগ করো তাহলে বলবে, ভাই আমি এই বন্ধন ছাড়তে চাই, কিন্তু এইটাই এসে আমাকে ধরে ফেলে। ধরো তুমি চাকরি ছেড়ে দিলে, তাহলে কি চাকরি এসে বলবে, আরে আরে আমায় কেন ছেড়ে দিলে, এত নিষ্ঠুর, ফিরে এসো অফিসে? বরং উল্টোটাই হবে, যদি চাকরি তোমাকে ছেড়ে দেয় তখন তুমি কান্নাকাটি শুরু করবে, এই কি হলো, খুব খারাপ হলো, ফায়ার করে দিল।
ওটা আমি বলবো না, কারণ আমার ভরসা আছে।
তাহলে ছেড়ে দিন।
এটাই তো আসল প্রশ্ন, আমি ছাড়ব নাকি অপেক্ষা করব চাকরি নিজে থেকে ছেড়ে যাবে?
আপনাকে কিছু ছাড়তে হবে না, আপনি শুধু কাল সকাল থেকে কিছু করবেন না। ছাড়া মানে এই নয় যে আপনাকে বোমা বারুদ টোপ গোলা চালাতে হবে। ছাড়া মানে তো এটাই, কিছুই করবেন না আর দেখবেন সেটা ছেড়ে গেছে। চাকরি ছাড়তে কি কিছু করতে হয় নাকি? চাকরি চালিয়ে যেতে হলে তো প্রচুর খাটাখাটনি করতে হয়, কিন্তু ছাড়তে হলে কি করতে হয়? কিছুই না। কিছু না করাই তো চাকরি ছাড়া। তাই এসব কথা সরিয়ে রাখুন। এই সব কথা বাদ দিন, এগুলো খুব বইয়ের মতো আর একদমই অব্যবহারিক যে চাকরি ছাড়তে হবে, এটা করতে হবে। আসল কথা হলো বোধের। বোধ আসার পর কি কাজ হবে, কি সিদ্ধান্ত নেওয়া হবে, সেসব আপনা আপনি ঘটে যায়। মূল ব্যাপারটা হলো আমরা কি সত্যিই বুঝতে পারছি যে আসলে কি চলছে, সেই জায়গাটায় মন দিন। ঠিক আছে? তারপর চাকরি থাকবে তো থাকবে, যদি ছাড়তে হয় তবে ছাড়বেই, ওটা একেবারে স্বাভাবিক ব্যাপার, দেখা যাবে তখন। কিন্তু আগে বোঝো তো আসলে চলছে কি।
তুমি কে? তোমার সঙ্গে কি ঘটছে? এই পুরো প্রক্রিয়াটা কি, যেটাকে তুমি জীবন বলো, সেটা বোঝা দরকার। তোমার প্রশ্নটাকে এতটা সংকীর্ণ, এতটা ন্যারো ডাউন করো না যে আমি চাকরি করব কিনা করব না, নাকি জীবনে দুঃখ আসার জন্য অপেক্ষা করব, বা বাইরে গিয়ে কোনো চ্যালেঞ্জকে আমন্ত্রণ জানাবো। তুমি প্রশ্নটাকে খুবই স্পেসিফিক বানিয়ে ফেলেছ, তাতে লাভ হবে না। আসল সমস্যা অন্য জায়গায়, মানে অন্য আরেকটা জায়গায়। আসল সমস্যা হচ্ছে আমরা জানি না জীবনে আসলে কি চলছে। আমাদের দরকার জীবনের অবলোকন করা, আসলে কি হচ্ছে সেটা দেখা। আর যখন বোঝা যায় তখনই সমস্যার সমাধান ঘটে। তাই এইভাবে বলো না যে আমি জানি আমার অ্যাটাচমেন্ট আছে, তবু অ্যাটাচমেন্ট তো আছেই। যদি তুমি সত্যিই বুঝতে পারো অ্যাটাচমেন্ট মানে কি, তবে সেটা আর অ্যাটাচমেন্ট থাকবে না। ঠিক আছে, তাই এই ধরনের কথার আড়ালে কখনো লুকোবে না যে না আমি জানি আমার লাইফস্টাইল আর ফিক্সড ইনকাম এগুলোই আমার দুর্বল দিক, এখানেই তো আমার আসক্তি আছে। না, তুমি জানো না এটা কি, সেটা তোমার জানা নেই। হ্যাঁ, উপর উপর থেকে তুমি একটা পৃষ্ঠস্থ আর তাত্ত্বিক কথা বলছো, কিন্তু শুধু তত্ত্ব আওড়ালেই কিছু হয় না। জানা মানে একেবারে আলাদা জিনিস, জানা। আর জানার মানে হচ্ছে ঠিক সেই মুহূর্তে যখন আসক্তির টানটা অনুভব করছো, ঠিক তখনই দেখা এখন কি হলো, এইমাত্র কি ঘটল, এভাবেই তো। এতগুলো জিনিসের মধ্যে থেকে অ্যাটাচমেন্ট বেরোনোর প্রসঙ্গ। একটা রুটি খুব গরম থাকে, একেবারে গরম গরম রুটি দেখেছ নিশ্চয়ই, যেটা ঠিক এখনই উনুন থেকে নামানো হয়েছে। ওটাকে পুরোটা তুলে যদি মুখে দিয়ে দাও তাহলে জিভ একেবারে পুড়ে যাবে। ওটার কোনা থেকে একটা ছোট্ট টুকরো কেটে খাওয়া হয়। ঠিক একই প্রক্রিয়া প্রযোজ্য ডিট্যাচমেন্ট বা অনাসক্তির ক্ষেত্রেও। যেসব জিনিসের সাথে তোমার পুরনো অভ্যাসে জড়িয়ে আছো সেগুলো তুমি একেবারে হঠাৎ করে ছাড়তে পারবে না। কোনা থেকে একটু একটু করে ছাড়তে হয়।
কিন্তু এই ভাঙাচোরা এসব তখনই হবে যখন আগে তোমার এটা জানা থাকবে যে ভাঙার দরকার আছে। ভাঙার দরকার আছে এই জিনিসটা বোঝা, আমি বলছি একদম আলাদা ব্যাপার হয় যখন সেটা ঘটনার মুহূর্তেই ধরা পড়ে, না হলে কিছুই না। এখন দেখো, আজকের সেশনেই আমি বলেছিলাম যে গীতার কাছে শুধুমাত্র গীতার জন্যই এসো, নিজের কোনো একটা নির্দিষ্ট প্রশ্নের উত্তর জানার জন্য এসো না। আজই তো বোঝানো হলো, কতবার বোঝানো হলো যে গীতা বা গুরুর কাছে কোনো ফ্রেমওয়ার্ক নিয়ে যেও না। আর তুমি তো একেবারে ফ্রেম নিয়েই চলে এসেছো, আমার এই স্পেসিফিক সমস্যা আছে। এতে তুমি গীতার সাথে সম্পর্কিত কি জানতে চাইলে? তোমার তো গীতা চাই না, তুমি তো শুধু বলছো আমার ব্যাপারে বলে দাও। এতে কি বোঝা যায়? আমি কোনো দোষ দিচ্ছি না, শুধু তোমার মনোযোগটা আকর্ষণ করছি যাতে তুমি ব্যাপারটা বুঝতে পারো। এতে বোঝা যায় আমি গীতার থেকে বেশি গুরুত্ব দিচ্ছি নিজের জীবনকে, আর যেহেতু সেটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে তাই সেটাকেই আঁকড়ে ধরে আছি। একটু পেছনে সরিয়ে রেখে শোনো তো কৃষ্ণ আসলে কি বলছেন। হতে পারে যেগুলোকে এত শক্ত করে ধরে রেখেছ সেগুলো আপনা আপনি আলগা হয়ে যাবে। দুইটা জিনিস দরকার, একদিকে গ্রন্থের নিঃস্বার্থ অধ্যয়ন, আর একদিকে নিজের জীবনের নির্মম পর্যবেক্ষণ। নিজের জীবনটাকে এমনভাবে দেখো যেন ওটা কারোর অন্য কারোর জীবন, নিজের নয়। আর গ্রন্থকে শোনো কোনো চাওয়া পাওয়া ছাড়াই, কোনো উদ্দেশ্য ছাড়াই, কিছু না চেয়ে। আর নিজের জীবনকেও দেখো যেন সেটি একটি কেস স্টাডি। আর যখন এই দুইটা জিনিস একসাথে ঘটে তখন অনেক প্রশ্ন এমনিই ঝরে পড়ে যায়। তোমার সাথেও হবে এটা, যদি ঠিক মন নিয়ে একটু চেষ্টা করো।